ফাইনালি সেই দিনটা চলেই এলো। অনেক দিন থেকে তোমাদেরকে বলছিলাম আমরা এই বাড়ি থেকে অন্য জায়গায় শিফটিং হব, সেই দিনটা কিন্তু এসে গেল। আজকে রবিবার, আর কালকে যেহেতু শনিবার দিন ছিল, দাদা বৌদি চলে এসছে আমাদের বাড়িতে। তো আজকে সকাল থেকে কিন্তু এক প্রকার তোড়জোড় শুরু হয়ে গেছে যে জিনিসপত্র তো প্রায় ফাঁকা করে দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ পুরো প্যাকেজিং আমাদের হয়ে গেছিলো। তো এখানে আমরা ডাইনিং রুমে সাজিয়ে রেখেছি। দুটো বেডরুমে যত ফার্নিচার ছিল সমস্তটাই কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে, আর ফার্নিচার কিন্তু একটাও রাখা হবে না, সমস্তটাই ওই বাড়িতে দিয়ে আসা হবে। শুধুমাত্র রান্নার কয়েকটা জিনিস রেখেছি, যেহেতু আমরা এখনও 5-6টা দিন থাকবো এখানে, সেই কারণে আর কি। আর আমি তো এত কিছু একা সামাল দিতে পারবো না, সেই জন্য বৌদি এসেছে। ধরো রান্নার দিকটা বৌদি দেখে নিলে আমি তাহলে ঘরে টুকটুক এদিক ওদিক আর কি, ধরো নতুন বাড়িতে যাওয়া, জিনিসপত্র কোনটা কোথায় রাখবো না রাখবো সেগুলো তাহলে একটু সময় দিতে পারবো, এই কারণে। আর আমি যেহেতু প্রায় 5-6 দিন মতন বাড়িতে ছিলাম না, আমাদের কাজল না প্রত্যেক দিন এসে কিনা ফিরে গেছে। আর অনেক দিন বাদে আজকের আমাদের সবাইকে দেখে ও কিন্তু বেশ খুশি হয়েছে। তো আসা মাত্র ওকে একটা পাউরুটি, তারপরে একটা কলা, সন্দেশ, বিস্কুট এই সমস্ত দেওয়া হয়েছে জানো তো। এতদিন বেচারাকে দেখতে পাইনি, তারপর আবার কয়েকটা দিন বাদে চলে যাব, ও কিন্তু ভীষণ মন খারাপ করবে। তো যাই হোক, এদিকে কিন্তু একটু পরেই সমস্তটাই আর কি ওরা সব বার করবে ঘর থেকে। তো ভাবলাম এখন থেকে একটু একটু করে কাজগুলো শুরু করে দিই, যেহেতু ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। মোটামুটি পরিষ্কারই আছে, শুধু জানালাগুলো দরজাগুলো মুছে মুছে দিতে হবে। আর জানো তো চিকু এই যে দেয়ালে দেখতে পাচ্ছ একটু পেন্সিলের দাগ দিয়েছে। বাচ্চারা তো বাড়িতে থাকলে এরকম দেয়ালে একটু দাগ হবে, তবে আমি বলেছি এই দাগগুলো আমি তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু মানুষ যে এতটা খারাপ হয়, মানে বলে না সুযোগের সদ্ব্যবহার। ওদের দাবি এখন ঘর কিনা এখন রং করতে হবে, তার জন্য আমাদের টাকা দিতে হবে। আমি তো কখনো এরকম শুনিনি যে ভাড়া থেকে যখন কেউ উঠে যাওয়ার আগে ওদেরকে এরকম কিনা রঙের জন্য টাকা দিতে হয়। আমি তো শুনে অবাক যে মানুষ কীরকম সুযোগে সদ্ব্যবহার করে। আর চিকুর পাপা না ওই রকম না গো যে ঝগড়া করবে বা তাকে কোনটা ঠিক কোনটা ভুল তাকে বলবে, কিন্তু সে যেরকম বলেছে, চিকুর পাপা বললো যে না, যাওয়ার সময় আর অশান্তি করতে চাই না, আমি কিছু টাকা ওদেরকে দিয়ে দেবো। তো উনি তো বিশাল অ্যামাউন্ট দেখাচ্ছে, আমার এই ঠিক করতে হবে ওই ঠিক করতে হবে, হ্যানা ত্যানা এরকম করছে জানো তো। ভাবলাম যা বলছে বলুক, উপরে তো ভগবান রয়েছে, তবে আমরা অশান্তি চাইছি না, কিছু টাকা দিয়ে যাব।
মানে ভাবতে পারছো এরকম কখনো হয় জানতাম না। তো যাই হোক, তারপরে কিন্তু সবাই এসে গেছিলো মোটামুটি। চিকুর পাপা যেহেতু হাঁটা সম্ভব নয়, আমাদের দুটো লেবার রাখা হয়েছিল। আর এই যে আমার দাদা, তো ও কিন্তু হাতে হাতে কাজ করছিল। আর এখন এই যে ফাইনালি নতুন বাড়িটা তোমাদেরকে দেখাই, দুটো বেডরুম আছে এখানে। এই ভাবছি এই বেডরুমটাকে আমার মাস্টার বেডরুম করব। দেখো জানালা দিয়ে এরকম একটা ভিউ দেখা যায়, ঠিক এই বাড়িরই মতন আর কি। তো দেখো এটাও কিন্তু বেশ ভালো লেগেছে, আর আমার তো ভালো লাগছে ঘরটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাও তোমরা ভালো মন্দ কমেন্ট করে জানিও। তো দেখো এই রুমটা থেকে বেরিয়ে আরও একটা রুম, এই আরও একটা রুম, এখানে সমস্ত জিনিসপত্র রাখা হয়েছে। এখানে হচ্ছে কি দুটো দরজা রয়েছে, মানে একটা ইউজ করতে পারো, একটা বন্ধ রাখতে পারো, একটা জানালাও রয়েছে। এই যে দরজাটা দিয়ে ঢুকে আমি যে দেখাচ্ছি তোমাদেরকে, আর তার পাশে ওইদিকে আরও একটা দরজা রয়েছে। আর দেখো এরকম না সানসেট করা রয়েছে, যার জন্য কিন্তু অনেকটা সুবিধা হয়েছে আমাদের, জিনিসপত্র রাখার আর কোনো অসুবিধা হবে না। আর এদিকটা হলো ডাইনিং রুম স্পেস, ঠিক সেখান থেকে বার হলেই রয়েছে আমাদের মেন গেট। তো দেখো ডাইনিং রুমে কিন্তু এখানে একটা গ্রিল দেওয়া রয়েছে, একটা দরজা দেওয়া রয়েছে আর কি। আর ভিতর থেকে গেলে সরু একটা মানে যাওয়ার মানে উঠোন আর কি, তারপরে চওড়া দেখো অনেকটা জায়গা রয়েছে, ওখানে চিকুর বাবা বাইক রাখতে পারবে, মেন গেট রয়েছে, অনেকটাই কিন্তু সুবিধা হয়েছে। আশা করছি ওই বাড়িতে যেরকম প্রচুর পরিমাণে ধুলো আসতো, সারাদিন 2 থেকে 3 বার ঝাড় দিতে হতো, আশা করছি এখানে সেটা হবে না হয়তো। তো দেখো আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, আমি এরকম একটা ডাল আমার ইনডোর প্ল্যান্টে রেখেছিলাম কত দিন থেকে, সে গাছটা তো কিছুতেই বাড়ছিল না, কিন্তু এখানে এই গাছটা এত বড় যে হয় আমি দেখে না সত্যি অবাক হয়েছি। গাছটা এত সুন্দর দেখতে লাগছে, তো সেটাই ভাবলাম আমার বন্ধুদেরকে দেখাই। দেখো অনেক লম্বা গাছ। আর আমি কিন্তু বাড়ি থেকে বসেই কিন্তু মেন রাস্তা দেখতে পারবো। আর এর ঠিক পাশেই দেখো একটা মাঠ মতন রয়েছে, এই সাইডটাও কিন্তু ভীষণ নিরিবিলি, মানে আমরা আগে যেখানে থাকতাম ওখানকার মতনই, যার জন্য আমার বেশি ভালো লাগলো। শুধু আওয়াজ বলতে একটু ট্রেনের আওয়াজ। আর আমাদের বাড়ির সামনের ওই যে রাস্তাটা এখন এত খারাপ হয়ে গেছে, মাঝে করে কিন্তু পাইপ আনা হয়েছিল, তবে এখন রাস্তার কাজও শুরু হয়ে গেছে। রাস্তার দুই ধারে পুরো পাইপ যাচ্ছে, রাস্তার তো দেখার অবস্থা নেই। তবে সঠিক সময় কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, তা না হলে ওই রাস্তা দিয়ে যাতায়াত করা অনেকটাই অসুবিধা হয়ে যেত আর কি। আর এরকম না বাড়ির পেছনে এরকম একটুখানি জায়গা রয়েছে, এখানে কিন্তু আমি নিজে চাইলে গাছও লাগাতে পারবো। মাটি রয়েছে ওই সাইডটাতে, তুলসী গাছ লাগানো রয়েছে। আমার বাড়িটাতে তো দেখেছিলে কোনো রকম তুলসী গাছ বাঁচতো না, তবে এখানে কিন্তু অলরেডি কৃষ্ণ তুলসী, রাধা তুলসী গাছ সমস্তটাই লাগানো রয়েছে। আর এই যে বেডরুমটাতে দেখো শোকেসটা এখন রাখা হচ্ছে। তো এখন আমি একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছিলাম, আর তখন তো ওই ভিতরে একটা একটা করে মাল ঢোকানো হচ্ছিল। আর এই যে দেখো আমার রান্নাঘর, রান্নাঘরটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা জানিও তো তোমাদের কেমন লাগছে।
রান্নাঘরটা কিন্তু আগের রান্নাঘরের থেকে ভীষণ বড়। আর এই যে দেখো এত সুন্দর লাগছে না, উপরে সবটাতেই কিন্তু সানসেট দেওয়া রয়েছে, যেখানে আমি অনেক জিনিসপত্র রাখতে পারবো। আর নিচটা দেখো এরকম হচ্ছে গিয়ে মার্বেল পাথর দেওয়া। এখানে না দুটো বাথরুম রয়েছে, একটা হচ্ছে গিয়ে ইংলিশ বাথরুম আর একটা বাংলা বাথরুম আর কি। দেখো দুটো রয়েছে। আর এখানে রয়েছে তোমার বেসিন সিস্টেম, শাওয়ার, ট্যাব। এখানে এত বড় জায়গা, তো এখানে কিন্তু জামা কাপড় থোপা বা স্নান করা দেখো পুরোটাই কিন্তু করতে পারবো। একটা ঘর যত বড় হয় ঠিক ততটা জায়গা জুড়েই কিন্তু বাথরুমটা রয়েছে। আর এই যে উঠোন থেকে আমি বার হচ্ছি, দেখতে পাচ্ছ সরু রাস্তা, আর তারপরে দেখো বড় উঠোন আর মেন গেট রয়েছে। আর ঠিক ওই পাশে যে একটা গেট দেখতে পাচ্ছ, ওখান থেকে বাড়ির যারা মালিক ওনারা ওখান থেকেই বার হবে। আর এই তুলসী মঞ্চটা দেখে তো আমার খুব ভালো লেগেছে। এখানে তাও সকাল সন্ধ্যে আমি প্রদীপ দেখাতে পারবো, ধুনো দেখাতে পারবো, সেই কারণে আর কি। তো তখন মনে হলো আমার বন্ধুদেরকে রান্নাঘরটা তো ভালো করে দেখাতে পারিনি, আবার একটু করে দেখাচ্ছি। আর এইদিকে যে রান্নাঘরে জানালাটা দেখছো, এই জানালাটা খুললে সামনেই একজনদের বাড়ি রয়েছে, চাইলে তাদের সাথেও কথা বলা যাবে, এরকম একটা ব্যাপার। আর তারপরে এরকম কিন্তু ছোট ছোট র্যাক করা রয়েছে, সেলফ রয়েছে, সেখানে কিন্তু অনেক জিনিসপত্র রাখা যাবে। আর আমার যে এই যে শোকেসটা দেখছো, শোকেসটা এখন বেডরুমে ঢোকানো হচ্ছে। ভাবছি বেডরুমে আর কোনো রকম জিনিস রাখবো না, শুধুমাত্র বেডটা থাকবে আর শুধু এই শোকেসটা থাকবে, আর বাদবাকি জিনিস ছোট যে ঘরটা রয়েছে ওই ঘরের মধ্যে সাজিয়ে রাখবো। তো আমি এদিকটা কিন্তু কোথায় কি রাখতে হবে ওনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। এসেই দেখছি বৌদি অনেক কিছু রান্নাবান্না করে নিয়েছে। চিকুর জন্য ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে রয়েছে ভাত, আর এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করা হয়েছে, আর মাছের তেল আলু বেগুন দিয়ে করা হয়েছে। প্রত্যেকটা রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর হয়েছিল আমের চাটনি। তো দুপুরে এই খাওয়া দাওয়া করে কিন্তু বিকেলবেলাও 4টে নাগাদ আমরা আবার সবাই কিন্তু বেরিয়ে যাব নতুন বাড়িতে। আর এইখানে একটা দাদু দুপুরবেলা এসেছিলো, ওনার ভীষণ খিদে পেয়েছিল, তো কিছু খেতে দিতে বলছিল। তো তখন তো ভাত খাওয়া হয়ে গেছিলো, সেজন্য একটু ওনাকে কয়েকটা ফল আর ওই যে ক্রিম লাঠি যেগুলো হয় ক্রিম রোল, সেগুলো আর দুটো লাড্ডু খেতে দিয়েছিলাম আর কি। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এসেই কিন্তু শোকেসটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে না যতগুলো ব্যাগ দেখেছো আমাদের, বেশিরভাগটা আমাদের জামা কাপড় রয়েছে, তো জামা কাপড় এখনও রাখতে পারিনি। শোকেসের উপরের ছোটো ছোটো শোপিসগুলো সাজিয়ে নিয়েছি, টেডি বিয়ার, আর খানিকটা জামা কাপড় গুছিয়েছি। তবে এখনও অনেক জামা কাপড় গোছানো বাকি রয়েছে, সেগুলো সমস্তটা এখন গুছিয়ে নেব। তবে না আজকে ভাবলাম শুধুমাত্র শোকেসটা গোছাই, একটু একটু করে কাজগুলো করতে হবে। হাতে যেহেতু অনেক সময় রয়েছে, রান্নাঘরেরও কিছু জিনিস বৌদি গুছিয়ে দিয়েছে, দাদাও কয়েকটা জিনিস সানসেটে তুলে দিয়েছে। মোটামুটি আগে যেরকম ব্যাগপত্র মানে অনেক ছিল, এখন কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। একটু একটু করে নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
ইচ্ছে আছে আমরা যখন এই বাড়িতে আসব তখন একদম সমস্তটা কমপ্লিট করে গোছানো অবস্থাতেই চলে আসব, তাহলে এসে এদিকে আর সময় দিতে হবে না। আর উপরে না এগুলো এখন যা হোক করে রাখলাম, তো এখনও তো বুঝতে পারছি না ঠিক কোনটা কোথায় রাখবো, সেই কারণে আর কি এগুলো এখানেই রেখে দিয়েছি। আর অতসী গাইন কমেন্ট করেছো, দিদিভাই তুমি এত ছোট বাচ্চা সামলে সংসার সামলে কি করে এত সমস্তটাই করো, তোমার দেখে অনেক অনুপ্রেরণা পাই। কি জানো তো, সমস্ত কিছুই কিন্তু অভ্যেস, আমরা না অভ্যেসের দাস। আমি বলবো না যে শুরু থেকে আমি এরকমই ছিলাম, আমি কিন্তু এগুলো সময়ের সঙ্গে শিখে গেছি, এখন আর কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোটো বাচ্চা নিয়ে, তো যখন ও একটু ঘ্যান ঘ্যান করে তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়। তবে কি জানো তো, আমাদের গৃহিণীদের কিন্তু সংসার, বাচ্চা, দশ হাতে সমস্ত কিছুই সামলাতে হয়, তাই না? তো ওই দিকের খানিকটা কাজ গুছিয়ে রেখেছি। আর আজকের এই যে এখন চলে এসেছি, কারণ একটু সন্ধ্যের টিফিন করতে হবে, সন্ধ্যেটাও দিতে হবে, সেই কারণে আর কি একটু একটু করে প্রতিদিন যাব। আজকে যেহেতু বৌদি আমার সাথে গেছিলো, কালকে হয়তো নাও যেতে পারে, বা একসঙ্গে দুজনে গিয়ে টুকটুক করে গুছিয়ে নেব। এখন যেহেতু চিকুর পাপা সারাক্ষণই বাড়িতে থাকে, তাহলে চিকুকে সামলে নেবে। আর এই তো আমি সন্ধ্যেটাও দিয়ে নিয়েছি, তো এখানে হনুমান চালিসাটা পড়লাম। আর তারপরে বৌদি বলল যে বাড়িতে যেহেতু নারকেল রয়েছে, আর সত্যি কথা বলতে এখানে তো আমার পিঠে খাওয়া হয় না, সেই কারণে বললো যে আমি যাওয়ার আগে তোমাকে একটু পিঠে খাইয়ে যাব। তো এখানে দুধ পুলি হবে, সেই জন্য দেখো নারকেলগুলো এইভাবে একটুখানি না ভেঙে নেওয়া হয়েছে। আর আগুনে ধরে নিলে কি হয় জানো তো, খুব সহজে কিন্তু উঠে আসে কোনো রকম হেটেক ছাড়াই। তো আমার তো এরকম নারকেল পিঠে খেতে দারুণ লাগে। আর এই টিপসটা তোমরা হয়তো অনেকে জানো, এইভাবে একটুখানি যদি আগুনে ধরে নাও তো খুব সহজে কিন্তু সেখান থেকে ছেড়ে আসে, একটাও কিন্তু ভাঙবে না। আর কি জানো তো, আমার কিন্তু পিঠে খেতে ভালো লাগে, তবে আমি কখনো বানাইনি। আর এগুলো বানাতে গেলে তো একটু সময় সাপেক্ষ, সেই জন্য কোনো রকম কুর্নি আমাদের বাড়িতে নেই। আর উপরে জেঠিমাদের রয়েছে। তবে না আমি কারোর কাছে কিছু এরকম চাইতে ঠিক মানে ভালো লাগে না, যখন একান্ত এমার্জেন্সি তখন আর কি একটুখানি হয়তো চাইলাম, তা না হলে না মানে যতটুকু আছে আমি তাই দিয়ে কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করি। এগুলো যেন খুব খারাপ লাগে আমার কাছে, মনে হয় তারা কি ভাববে বা সেই কারণে আর কি। তো ভাবলাম এখানে একটা টিপসও তোমাদেরকে দেবো, যখন কুর্নি থাকবে না না ঠিক এইভাবে কিন্তু একটু আগুনে সেঁকে নিলে খুব ভালো করে উঠে আসছে। তারপর দেখো মানে ছুরি দিয়ে ছোটো ছোটো করে পিস করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দেখো কত সুন্দর মিহি হয়েছে। তোমার তাড়াতাড়িও হয়ে যাবে, কোনো রকম ঝুট ঝামেলাও হবে না। আর দেখবে নারকেল কুর্নিতে এ করতে গেলে কি হয়, হাতে খুব ব্যথা করে, কিন্তু মিক্সিতে দিলে খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। দেখো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবে এরকম নারকেল কোড়া।
আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, তোমার শ্বশুরবাড়িতে ঠাকুরগুলো কত সুন্দর গোছানো, দেখলে মন জুড়িয়ে যায়। সত্যি কথা একদম গো, ওখানে বসলে না মনটা শান্তি হয়ে যায়। এত সুন্দর ঠাকুরগুলো, বাবা সবসময় ঠাকুর পুজো করে, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে, দিদিভাই কলকাতাতে তোমার শ্বশুরবাড়ি কোথায়? তোমরা হয়তো বালিগঞ্জ নাম শুনে থাকবে, সেখানে বোসপুকুর শীতলা মন্দির যে রয়েছে সেখান থেকে খানিকটা এলেই কিন্তু আমার শ্বশুরবাড়ি। আর এক দিদিভাই কমেন্ট করেছো, দীপা তুমি তোমার ইউটিউব জার্নিটা শেয়ার করো। তো দিদিভাই তোমাকে বলতে চাই, আমি যখন প্রথম যে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম আর কি, সেই ভিডিওটাতে দেখো আমার ইউটিউব জার্নিটা সমস্তটাই শেয়ার করা রয়েছে। আশা করছি তুমি অনেক মোটিভেট হবে সেটা থেকে। আর এখন এই তো আজকে কিন্তু আর ময়দার দুধ পুলি হবে না, পুরোটাই হবে সুজির দুধ পুলি। তো সেই জন্য সুজিটা কিন্তু গরম জলে সামান্য নুন দিয়ে ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু সমস্তটাই বৌদি বানাচ্ছে, আমি শুধু ক্যামেরা করছিলাম, তার ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে কাজ করছিলাম আর দেখে যাচ্ছিলাম বৌদিটি কীভাবে বানাচ্ছে। আসলে পিঠে বানানো কিন্তু অনেকের কাছে সহজ মনে হয়, অনেকের কাছে কঠিন মনে হয়। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কোনো কাজই কঠিন নয়, আমরা চাইলে সমস্তটাই কিন্তু আমরা একা হাতে এবং সুন্দরভাবে করতে পারি। আর সমাজটি দিদিভাই কমেন্ট করেছো, দীপা তোমার হাতে জাদু আছে, তুমি এত সুন্দর করে ঘরবাড়ি গুছিয়ে রাখো, খুব ভালো লাগে তোমাকে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো। আর কি জানো তো, এটা ভাড়া বাড়ি হলেও আমার কাছে মনে হয় এটা আমার বিবাহিত জীবনে একার হাতে সংসার, সমস্তটাই নিজে করতে ভালোবাসি এবং নিজের একটা ছোট্ট সংসার হবে, বাড়ি হবে, এটাই আমার স্বপ্ন। জানি না ভগবান সেই ইচ্ছেটা কবে পূরণ করবে, তবে না মানুষ চাইলে তো সবই হয়। আমারও ইচ্ছে আছে আমিও এরকম নিজের একটা ঘর বানাবো নিজের উপার্জন দিয়ে, তো জানি না সেটা কবে হবে, দেখা যাক। তো যাই হোক, এদিকে এখন আমি চলে এসেছি বিছানা করতে। এখন কিন্তু আমরা নিচে শুতে হবে, যেহেতু সমস্ত ফার্নিচার ওই বাড়ি চলে গেছে। এই রকম দুদিকে বিছানা করে এখানে রাত্রিবেলা করে কয়েকটা দিন থাকা হবে, তা না হলে না, যেহেতু তখন গাড়ি বুক করা হয়েছিল, দুবার আসা যাওয়া করেছে, বারবার তো এরকম গাড়ি বুক করা সম্ভব নয়, অনেক টাকা পয়সা নিয়ে নেয়। কি জানো তো, সামান্য এইটুকুনি এইটুকুনি ডিস্টেন্সে একটা গাড়ি বুক করা হয়েছিল, সেটা 1000 টাকা নিয়েছিল। কিন্তু আমাদের তো দেখলে ফার্নিচার বলতে কয়েকটা জিনিস মাত্র, হাতে গোনা 3টে জিনিস, তোমার খাট, শোকেস আর তোমার ছিল ফ্রিজ, এই কটা আর কি, তাও এত টাকা নিয়েছে। তো সেটা একটু গায়ে লাগে, সেই জন্য বেশিরভাগটা আমরা পাঠিয়ে দিয়েছিলাম। এখনও তো অনেক জিনিসপত্র রয়েছে, যাওয়ার দিনকে আর কি সেটা একটা টোটো বুক করে নিলেই হয়ে যাবে, মানে দুবার মতন গেলে হয়ে যাবে আর কি। তো যাই হোক, এদিকে বিছানাটা এখন সেরে রেখে দিচ্ছি, ঘর বারান্দাগুলোও ঝাড় দেবো, আর বৌদি ওদিকে রান্নাঘরটা সামলে নিচ্ছে। আর দেখলেই তো চিকু এখন পড়াশুনো করছে, ওর পাপা ওকে একটু বই নিয়ে বসিয়েছে, অকার আকার লেখাচ্ছে, পড়াচ্ছে, সে কিন্তু অনেকক্ষণ পড়ছিল। তো চিকুর পাপাকে বললাম, এখন যেহেতু তুমি 1-1.5 মাস বাড়িতেই রয়েছো, ওকে খুব ভালো করে সময় দাও, কেননা এরপরে 4 বছর হয়ে গেলে ওকে স্কুলে ভর্তি করতে হবে। 3 বছরে না বাচ্চাদেরকে এখন এত ছোটো বয়সে স্কুলে নিতে চাইছে না, 4 বছর হলে কিন্তু তারপরে ওকে ভর্তি করে দেবো।
আর এই যে মশারিটা দেখো কত সুন্দর না, যেখানে সেখানে তোমরা কিন্তু টাঙিয়ে নিতে পারবে, খুব একটা অসুবিধা হয় না। অনেকজন মোটামুটি শুতে পারবে, 3-4 জন তো ভালো করে শুতে পারবে ঠান্ডার সময়। তো এখন বিছানাটা সেরে নিয়েছি, ওই দিকের মশারিটা এখনও টাঙালাম না, যেহেতু ওখানে সবাই এখন বসছে, চিকু পড়াশুনো করছে, তো সেই জন্য আর কি। তো ভাবলাম ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিই। ঘর বাড়ি কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, সেরকম আর কিছুই নেই, শুধু ঠাকুর ঘর আর রান্নাঘরের জিনিসপত্র আর কয়েকটা রেডিমেড জামা কাপড় রয়েছে, এই বাদবাকি কিন্তু সব ওখানে চলে গেছে। আগের ভিডিওতে বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, দীপা তুমি কোন ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করো, তোমার পিকচার কোয়ালিটি দারুণ আসে। কি জানো তো, আমি ফোন থেকেই কিন্তু সমস্তটাই ভিডিও করি। আমি Realme 11 Pro Plus সেখান থেকে কিন্তু আমি সমস্তটাই ভিডিও শ্যুট করি। আর একটা ভিডিওর মধ্যে কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। তুমি দেখবে আমরা কিন্তু সুন্দর জিনিস দেখতে বেশি পছন্দ করি, আর সেটা যদি নিট অ্যান্ড ক্লিন হয় তাহলে তো আরও কোনো কথাই নেই। তো সেই জিনিসটা আমি একটু মাথায় রাখার চেষ্টা করি, যাতে প্রত্যেকটা জিনিস ক্লিন থাকে বা কোনো রকম হেজি ভাব না থাকে, তবে আমি চেষ্টা করি। আর তবে এই কটা দিন কিন্তু আমি অতওয়ার্ড মানে ঠিকঠাকভাবে কিছু করতে পারছি না, তার কারণ বুঝতে তো পারছো জিনিসপত্র এখানে অর্ধেক কিছু নেই, না নিজের যত্ন করতে পারছি।
তো ভেবে আছি যা হচ্ছে হোক এই কটা দিন, তারপর নতুন বাড়িতে গিয়ে সুন্দর করে নিজের যত্ন, ঘরবাড়ি গোছানো সমস্তটাই আবার শুরু হয়ে যাবে। বুঝতে তো পারছো এত বড় একটা ধাক্কা সামলে উঠলাম, তারপরে যে ঘরের জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা, বুঝতেই পারছো ভাড়া বাড়ি ওই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যে কী কষ্ট, যারা করে তারা মাত্র বুঝবে। জিনিসপত্র গোছানো, জিনিস সেখান থেকে বার করে আবার একটা জায়গায় গিয়ে গোছানো অনেকটাই কষ্টকর ব্যাপার গো। আর একটা চিকুর কাণ্ড শুনবে, যখন আমরা গাড়িতে সমস্ত মালগুলো তোলা হচ্ছিলো, যেগুলো আর কি একটু ভারী ভুঁড়ি মতন, যেমন ধরো ওর খেলনা গাড়িটা, তো ওই যে গাড়িটাকে যখন তোলা হচ্ছিলো, চিকুরা প্রথমে একটু অবাক হয়েছে যে জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছে, কোথায় কি হচ্ছে বুঝতে তো পারছে না। কিন্তু ওর গাড়িটা যখন তোলা হচ্ছিলো ও এত পরিমাণে কাঁদছিল, একটু ভয় পেয়েও গেছিলো জানো তো। তো চিকুর বাবা বললো থাক গাড়িটা নয়, যখন আমরা লাস্টে যাব তখনই নিয়ে যাওয়া হবে, থাক, কেননা খেলনাগুলো অলরেডি নিয়ে যাওয়া হয়ে গেছে।
আর এদিকে এসে দেখছি বৌদিরও দুধপুলি প্রায় বানানো হয়ে এসছে, সামান্য ফুটলে নামিয়ে নেওয়া হবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার যে কী খেতে ভালো লাগছিলো, সঙ্গে সঙ্গে তো দু তিনটে খাওয়া হয়ে গেছিলো। আর রেসিপিটাও কিন্তু শিখে নিয়েছি, আমি যদিও কখনো এরকম দুধপুলি বানাইনি, আর সামনে যেহেতু পিঠে বানানোর দিন আসছে তখন তাহলে অবশ্যই রেসিপিটা ট্রাই করব। আর এরই মধ্যে কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো চলো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর বাইরেটা দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, রাত এখন 11:30 বাজবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো টাটা।